এ ভাই, আমি কিন্তু মাইন্ড করলাম।
ওই গরু চোরার 10টা টাকা দিয়ে এবার নির্বাচন করতেছে।
আরে পাগলা, জনগণের টেয়া মেরে দিমু, জনগণের সমস্ত টেয়া মেরে দিমু।
কেলা ভাই আপনি? আপনার ছিলাম না।
মফিজ ভাইয়ের মার্কা
ট্রাক মার্কা,
মফিজ ভাইয়ের চরিত্র
চুরের মতো পবিত্র।
কি কর?
এ ভাই, বুঝে হারায় নাই, মুখ ফসকা বাইর হয়ে গেছে গা, ভুল হয়ে গেছে, আর হবো না।
ठीक है।
ভালো করে মিছিল দে, আর জানি বললাম না।
মফিজ ভাই কিন্তু
জনগণের শত্রু। এ ভাই, মুখ ফসকা সত্য কথা বাড়ায় গেছে গা।
ধ্যাৎ, সত্যটা বাই করা যাবে না, আগে নির্বাচনে জিতে নেই, তারপরে খেলা। ভালো করে মিছিল দে, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
মফিজ ভাইকে দিলে ভোট।
ও শান্তিতে থাকবে এলাকার লোক।
এ তোর স্লোগান দিলাম না, যা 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 যা।
এ ভাই, আমি কিন্তু মাইন্ড করলাম। আমার ঘরে না চাল কিনা টেহা নাই, আপনি কইছেন আপনার মিছিল আইলে চাল কিনা টেহা দিবেন, পাই করে দিয়েন না ভাই, নাই তো আমার না খায়া থা না গো।
তুই না খেয়ে থাকবি না রে, এটা আমার দেওয়ার বিষয় আছে। যা যা, তোর স্লোগান দেওয়া লাগবো না।
এ ভাই, আমি কিন্তু মাইন্ড করলাম। আমার বাড়িতে 50টা ভোট আছে, আমাকে যদি না নেন এই 50টা ভোট দিব না।
আরে পাগলা, তুই যে এলে মানুষে কস, এলে স্লোগান দিলে মানুষে তো খারাপ কবো। আগে যে ভিক্ষে করে খাইছি এলে কি কোয়া যাবো? আগে নির্বাচনে পাশ হওয়ার দে, তোকে আমার পিএস বানামু, 1 লাখ টাকা বেতন দিব।
এ 1 লাখ টাকা? আপনি 1 লাখ টাকা কেমনে দিবেন?
আরে পাগলা, জনগণের টাকা মেরে দিমু, জনগণের সমস্ত টাকা মেরে দিমু, দিয়ে তোর 1 লাখ টাকা বেতন দিমু, সেইখানে চিনতে আয়।
ठीक है।
আরে ভাই, আপনি ভোটের আগে এভাবে কথা কন, আপনি তো মানুষ ভোট দিব না।
তোর এলে চিন্তা করে না না, এ তুই মিছিল দে।
মার্কা আছে রে, কোন সে মার্কা, কোন সে মার্কা, কি মার্কা?
আছে টাকা মার্কা, টাকা মার্কা, টাকা মার্কা।
এই খারাপ, ওই সামনে একটা কৃষক দেওয়া যাইতেছে, ওই কৃষকের কাছে যায় ভোট চা আনাবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার চেনেন?
কেলা ভাই আপনি? আপনার চিনলাম না।
আমি টাক মার্কার মনোনীত প্রার্থী মফিজ মিয়া।
না ভাই, আপনি তো চিনলাম না।
আরে ভাই, আপনি মফিজ ভাইরে চিনেন না? ওই যে পাশের এলাকায় যে 10টা গরু চুরি হয়েছিল, এটা আমার মফিজ ভাই করছিল। ওই গরু চোরার 10টা টাকা দিয়ে এবার নির্বাচন করতেছে।
ওই যে পাশের এলাকায় যে একটা সংগঠন আছে না, ওই সংগঠনে 10টা গরু দান করছিলাম, ওটারই কথা কওয়ার ধরছে। ওটার কথা বলবা না তুমি?
ও আর মনে আছিল না, ওইটার কথা আমি বলতে ধরছিলাম। ওই সংগঠনে 10টা গরু দান করছিল।
বলতে পারে নাই, বুঝতে পারছেন?
ठीक है।
ও, আপনার অপনি দেখা যায়।
ওরকমই দেখা যায় মানে।
বুঝলাম না।
ও, আপনার এমবির মতো দেওয়া যায়, এটাই কইছি।
ও, আমি বুঝতে পারি নাই। যাই হোক, আমি টাক মার্কা এবার নির্বাচনে দাঁড়াইছি, আপনারা এবার ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, আপনাদের সেবা করার সুযোগ করে দিয়েন। আপনাদের এলাকার উন্নয়ন করতে চাই, আপনাদের উন্নয়ন করতে চাই।
হ্যাঁ, আপনাকে এই ক্ষেত খামারে কাম করতে হইব না, এটা থালা নিয়ে ডাইরেক্ট রাস্তায় বয়ে পড়বেন।
রাস্তায় শালি নিয়ে বয়ে থাকবো মানে?
মানে ওইটা বোঝাবার চাই নাই, আমি যে নির্বাচনে পাশ করবো না, পাশ করার পরে যে একটা মহিষ জব করবো, করি যে মানুষকে দাওয়াত করে খিলামু, ওই থালি নিয়ে যে ববো, ওই থালি নিয়ে বহানির কথা বোঝাবার চাইছে।
আচ্ছা ঠিক আছে, ভোট দেবো নি।
बैगन।